নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জ্যৈষ্ঠ মাসের প্রথম সংক্রান্তি থেকে যে কয়টি মঙ্গলবার পড়ে, প্রতি মঙ্গলবারে সধবা এবং কুমারীরা পালন করেন জয় মঙ্গলচণ্ডীর ব্রত, যেটি জয় মঙ্গলবার ব্রত নামেও পরিচিত। এই ব্রতের ব্রতকথা শুনে নেব। কৈলাসে বসে একদিন ভগবতী বললেন, পদ্মা, মর্তলোকে আমার পূজা প্রচার করতে হবে। পদ্মা বললেন, মা, কি করে হবে? ভগবতী বললেন, আমি মর্তে গিয়ে বুড়ি বামনির বেশে পূজা প্রচার করব। অমনি ভগবতী কৈলাস থেকে মর্তে এসে ধনপতি বেনের বাড়িতে গিয়ে ভিক্ষা চাইলেন। ভর দুপুরবেলা, রোদ ঝাঝা করছে। বামনি ভিক্ষা নিতে এসেছে। বেনে বউ তাড়াতাড়ি থালায় করে ভিক্ষা দিতে গেলে বুড়ি বললেন, মা, তোমার ক ছেলে কমে? বেনে বউ বললে, আমার 7 মেয়ে, ছেলে হয়নি। যেই সেই কথা শোনা, অমনি বুড়ি বললেন, কন্যা আটকুড়ির মুখ দেখতে আছে, কিন্তু পুত্র আটকুড়ির মুখ দেখতে নাই, আমি ভিক্ষা নেব না। এই না বলে বুড়ি লাঠি ঠকঠকিয়ে চলে গেলেন আর কিছু দূরে গিয়ে একটি বটগাছ তলায় বসলেন। এদিকে বেনে বউ সেই কথা শুনে আছাড় খেয়ে পড়ল আর কাঁদতে লাগলো। সেই কান্না শুনে 7 মেয়ে, বেনে, দাস দাসী সকলেই ছুটে এসে জিজ্ঞাসা করলে। তখন বেনে বউ বুড়ির সব কথা বললে। বেনে তখন বুড়িকে খুঁজতে বেরোলো। এদিক ওদিক খুঁজতে খুঁজতে দেখলে বটগাছে ঠেস দিয়ে বুড়ি ঝিমুচ্ছে। বেনে অমনি বুড়ির পা দুটো জড়িয়ে ধরে বললে, মা, তুমি আমার বউয়ের হাত থেকে ভিক্ষা না নিয়ে কেন চলে এলে? তা মা, দয়া করে আমার ছেলে হবার উপায় করে দাও। বুড়ি বললে, আমি বুড়ো মানুষ, কি উপায় করব বল? তবে এই যে ফুলটি দিচ্ছি, এটি নিয়ে যা, ঋতু স্নানের দিন এটি ধুয়ে জল খেতে বলিস, ছেলে হবে। বেনে ফুলটি নিয়ে বাড়ি গিয়ে বউয়ের হাতে দিয়ে সব বললে। দেখতে দেখতে বেনে বউ ঋতু স্নান করলে। তারপর মা দুর্গাকে স্মরণ করে ফুলটি ধুয়ে জল খেলে। বেনে বউ পোয়াতি হলো। 9 মাসে ঘটা করে বেনে স্বাদ দিল। বুড়ো বয়সে ছেলে হয়েছে বলে বেনের কি আহ্লাদ! 10 মাস 10 দিনে ব্যথা উঠল, ছেলে আর কিছুতেই হয় না। চারিদিকে লোকজন ছুটোছুটি করছে, পাড়ার বউরা বলাবলি করছে, বুড়ো বয়সে পোয়াতি হয়েছে, কতই না কষ্ট পাচ্ছে। এদিকে ভগবতীর আসন টলল। তিনি বুড়ির বেশ ধরে বেনে বাড়ির খিড়কির ধারে এসে দেখলেন কত লোক যাতায়াত করছে, কতজনে কত কথা বলছে। তিনি একজনকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, এখানে এত গোলমাল কিসের? একজন বললে, তুমি বুঝি কিছু জানো না? বুড়ো বয়সে বেনে বউয়ের পেট হয়েছে আর 4 দিন ব্যথা খাচ্ছে, তবু ছেলে হচ্ছে না। বুড়ি বললে, আমি একবার দেখতে পারি?
সে বললে, কেন পারবে না, তুমি ভিতরে যাও। বুড়ি বরাবর আতুর ঘরে গিয়ে লোকজনকে বললে, তোমরা বাছার ঘর থেকে সব বেরিয়ে যাও, আমি পোয়াতিকে একবার দেখি। সকলে ঘরের বাইরে গেল। ভগবতী অমনি পেটে পদ্মহস্ত বুলিয়ে দিলেন, দেখা মাত্র ভুস করে ছেলে বেরিয়ে এলো। যাবার সময় বেনে বউকে বলে গেলেন, এর নাম জয়দেব রেখো। তাই বলে তিনি চলে গেলেন। আবার কিছুকাল পরে ভগবতী কৈলাস থেকে মর্তে এলেন বুড়ি বামনির বেশ ধরে। সেদেশে লক্ষপতি বেনের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেন। বেনে বউ তাড়াতাড়ি থালা সাজিয়ে ভিক্ষে দিতে গেল। বুড়ি বললেন, হ্যাঁ মা, তোমার ক ছেলে কমে? বেনে বললে, আমার 7 ছেলে মেয়ে হয়নি। সেই শুনে বুড়ি বললেন, বাপরে, পুত্র আটকড়ির মুখ দেখতে আছে, কিন্তু কন্যা আটকড়ির মুখ দেখতে নাই, আমি ভিক্ষে নেব না। এই বলে বুড়ি চলে গেলে একটি বটগাছ তলায় তিনি বসলেন। এদিকে বেনে বউ আছাড় খেয়ে কাঁদতে লাগলো। কান্না শুনে লোকজন ছুটে এসে বউকে তুলল। তারপর জিজ্ঞাসা করলে কি হয়েছে। সেই শুনে বউ বলল, একটি বুড়ি বামনি ভিক্ষে নিতে এসে যা তা বলে চলে গেল। লক্ষপতি লোকজন সঙ্গে নিয়ে বুড়িকে খুঁজতে বেরোলো। খুঁজতে খুঁজতে দেখলে সেই বুড়ি বটগাছে ঠেস দিয়ে ঝিমোচ্ছে। তখন সে বুড়ির পা ধরে সব কথা বললেন। বুড়ি শুনে ঝুলি থেকে একটি ফুল নিয়ে তার হাতে দিয়ে বললেন, এই ফুলটি ধুয়ে ঋতু স্নানের দিন জল খেতে বলো, তবে মেয়ে হবে। লক্ষপতি বাড়ি গিয়ে ফুলটি বউয়ের হাতে দিয়ে বুড়ি সব কথা বলল। এদিকে ঋতু স্নানের পর লক্ষপতির বউ ফুল ধুয়ে জল খেয়ে পোয়াতি হলো। যেমনি দেখতে দেখতে 9 মাস হলো, অমনি ঘটা করে বউয়ের স্বাদ দিলে। তারপর 10 মাস 10 দিনে বউয়ের প্রসব ব্যথা উঠল। কষ্ট পেতে লাগলো। কত ধাই এলো, কত কবরেজ এলো, কিন্তু কিছুতেই কিছু করতে পারলে না। এদিকে কৈলাসে ভগবতীর আসন টলল। তিনি সব বুঝতে পারলেন, অমনি মর্তে এলেন। এসে লক্ষপতি বেনের খিড়কির ধারে গিয়ে বললেন, কত লোক যাতায়াত করছে। বুড়ি বেশি ভগবতী বললেন যে, হ্যাঁ বাছা, তোমরা সব কোথা গিয়েছিলে? মেয়েরা বলল, লক্ষপতি বউয়ের প্রসব ব্যথা উঠেছে, খুব কষ্ট পাচ্ছে, তাই দেখতে গেছিলুম। বুড়ি বললেন, হ্যাঁ বাছা, আমি কি দেখতে পারি? একটি মেয়ে বললে, খুব পারো, তুমি যাও না। বুড়ি বরাবর আতুর ঘরে গিয়ে দেখলে ঘর ভর্তি লোক। বুড়ি বললেন, তোমরা সব একটু বাইরে যাও, আমি একটু দেখি। বুড়ির কথা শুনে সকলে বাইরে গেল। তখন বুড়ি পোয়াতির পেটে পদ্মহস্ত যেমনই বুলিয়ে দিলেন, অমনি ভুস করে একটি মেয়ে হলো। মেয়ে খলখল করে হেসে উঠল। তাই দেখে বুড়ি বললেন, এর নাম জয়াবতী রেখো। এই বলে বুড়ি চলে গেলেন। দেখতে দেখতে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, 7 বছরের হলো জয়াবতী। পাড়ার সব মেয়েদের নিয়ে পুকুর পাড়ে কাঁঠাল পাতা, বেল পাতা, দূর্বা, বনের ফল, ফুল আর বালির নৈবেদ্য সাজিয়ে মা মঙ্গলচণ্ডীর পুজো সে করছে। এমন সময় জয়দেবের একটা পায়রা উড়ে গিয়ে জয়াবতীর কোলে বসল। জয়দেবও ছুটে এসে জয়াবতীকে বলল, পায়রাটা আমায় দাও। অমনি জয়াবতী বলে উঠল, বা, আমার কোলে উড়ে এসে বসলো, আমি কেন তোমায় দেব?
জয়দেব ছাড়বার পাত্র নয়। শেষে অনেক তর্ক বিতর্ক করে পায়রা নিয়ে জিজ্ঞাসা করলে, এ তোমরা কি করছো? জয়াবতী বলল, মা মঙ্গলচণ্ডীর পূজা করছি। জয়দেব বলল, এ পূজা করলে কি হয়? জয়াবতী বলল, হারালে পায়, মোলে জিওয়, খাড়ায় কাটে না, আগুনে পড়ে না, জলে ডোবে না, সতীন মেয়ে ঘর হয়, রাজা মোলে রাজা পায়। এই শুনে জয়দেব পায়রা নিয়ে বাড়ি এসে গোসা ঘরে ঢুকল। বেলা দুপুর হলো, ছেলে এখনো নাইল না, খেলো না, কোথায় গেল? তখন বেনে বউ চারিদিকে খুঁজল, তারপর দেখে ছেলে গোসা ঘরে শুয়ে আছে। তখন ছেলের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে কত আদর করলে, জিজ্ঞাসা করলে, অসময়ে এমন করে শুয়ে কেন বাবা? জয়দেব বললেন, মা, ওই ধনপতি বেনের মেয়ে জয়াবতীর সঙ্গে আমার বিয়ে দাও, তবেই আমি খাবো, নইলে আমি খাবো না। ছেলের কথা শুনে মা বললে, এই কি কথা, তার জন্য আবার ভাবনা কি? ওরা বাছা আমাদের পাল্টি ঘর, তুই ওঠ, নে নে খেয়ে নে, আমি তোর বাবাকে বলে সব ঠিক করছি। লক্ষপতি তার ভাট পাঠিয়ে বিয়ের সব ব্যবস্থা করলো। জয়াবতীর বাপ রাজিও হলো। ধনপতি মেয়েকে আশীর্বাদ করে গেল। আর কুলপুরোহিত দিয়ে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে বিয়ের দিন স্থির হলো। খুব ঘটা করে জয়দেবের সহিত জয়াবতীর বিয়ে হয়ে গেল। বরকন্যা উভয়ে বাসর ঘরে আনিত হলো। যথানিয়মে স্ত্রী আচার শেষ হলে বর শয্যায় শয়ন করলে। জয়াবতী চঞ্চলা, চোখে তার ঘুম নেই। তাই দেখে জয়দেব নিদ্রার ভান করে শয্যায় পড়ে রইল। আর জয়াবতী পতিকে নিদ্রিত মনে করে ধীরে ধীরে শয্যায় উঠে বসল। আর আঁচলের খুঁট খুলে গদ বের করে যখন খাচ্ছে তখন জয়দেব চোখ মেলে বললে, আমি যা জিজ্ঞাসা করছি তা তুমি সত্যি করে বলো, আমাকে তুকতাক বা গুণগান করলে নাকি? জয়াবতী বললে, আমি তুকতাক জানি না, গুণগান কাকে বলে সেটিও শুনিনি। আজ জয় মঙ্গলবার, তাই গদ খেলুম। জয়দেব জিজ্ঞাসা করলে, এ পুজো করলে কি হয়? জয়াবতী বললে, এ পুজোর ফল অনন্ত, বিয়ের আগে আমি তোমাকে বলেছিলাম। পরদিন সকালে সাত ডিঙ্গা নানা ধনে পূর্ণ হলো। খাট বিছানা স্বর্ণরূপের তৈজসপত্রে তো কথাই নেই। বর কনের বিদে হলো। লক্ষপতি মেয়ের সর্বাঙ্গ হীরক অলঙ্কারে মুড়ে দিলেন। কিছু জলযোগের পর বরবধূ বিদায় নিয়ে ডিঙ্গিতে চেপে শুভ যাত্রা করলে। ডিঙ্গি ছাড়ল। অসীম অনন্ত জলরাশি, ঢেউয়ের পর ঢেউ, যেদিকে চাও কুল কিনারা নেই, কেবল অনন্ত জলরাশি হু হু করছে। তাই দেখে জয়দেব জয়াবতীকে বললে, প্রিয়ে, এখানে জলদস্যুর বড়ই উৎপাত, তোমার গায়ে গহনা থাকা নিরাপদ নয়। এক কাজ করো, তোমার গয়নাগুলি সব খুলে আমাকে দাও। জয়াবতী তাই করলে। জয়দেব একটা রূপোর বাটায় ভরে মাঝ নদীতে তা ফেলে দিল। এমন সময় একটা রাঘব বোয়াল বাটাটা গিলে ফেলল। তাই দেখে জয়াবতীর প্রাণ কেঁপে উঠল। মনে মনে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে বলল, মা, আমার অদৃষ্টে কি এই ছিল? সকলই তোমার ইচ্ছা মা।
এদিকে সাত ডিঙ্গি হেলতে দিলতে উজ্জয়িনীর ঘাটে এসে ভিড়ল। বর এসেছে, চারিদিকে মুখরিত রব হলো। আগে থেকেই পথে পথে কদলী বৃক্ষ পুষ্পমালা সজ্জিত হয়েছিল। শত শত দাস দাসী লোকজন বর বধূকে নিয়ে যাবার জন্য ঘাটে এসে উপস্থিত। সকলে দেখে স্তম্ভিত এবং বিস্মিত অবাক। বিপুল ধনের অধিপতি লক্ষপতি সদাগরের একমাত্র কন্যার গায়ে একটিও গয়না নেই, পরনে সামান্য একটা শাড়ি, সাত ভাইয়ের বোন সে। নানা জনে নানা কথা বলতে লাগলো। জয়দেবের কানে কথা গেল। সে বললে, তোমাদের অত কথায় কাজ কি, তোমরা চুপ করে থাকো। তখন বোনেরা বললে, ইস, বিয়ে না হতেই শ্বশুর বাড়ির এত টান, না জানি এরপরে আর কত কি হবে। এই বলে সাত বোন মুখ বেঁকিয়ে চুপ করে রইল। সব লোকের ব্যঙ্গ বিদ্রুপ শুনে বেনে বউয়ের প্রাণে শেল বিঁধল, যার যেমন বরাত। এই ভেবে যথারীতি বরণ করে বরবধূকে ঘরে তুললেন। আজ বউ ভাত। আশেপাশে 7 গ্রাম নিমন্ত্রিত, আত্মীয় কুটুম্বে বেনে বাড়ি পূর্ণ। জেলেদের মাছের ফরমাস দেওয়া হলো। সকলেই খালি হাতে ফিরে এলো। বেনের কারণ জিজ্ঞাসা করলে তারা বললে, হুজুর, আমরা যেখানে যত জলাশয় আছে তন্ন তন্ন করে জাল ফেলেছি, কিন্তু একটি আঁশও পেলাম না। সেই কথা শুনে জয়াবতী ননদদের দিয়ে বলে পাঠালে সাগরে জল ফেলতে, এবং সেই কথা শুনেই কাজ। জেলেরা সাগরে গিয়ে জাল ফেলতেই 7 হাত লম্বা সেই রাঘব বোয়ালটি ধরা পড়ল। জেলেরা সেই মাছ এনে দিলে। সকলের আনন্দের সীমা রইল না। দাসীরা মাছ কুটতে গেল, কিন্তু মাছের গায়ে বটি বিঁধল না। তখন জয়াবতী ননদদের জানালে, মাকে বলো কাপড়ের একটি কান্ডার করে দিক, আমি তার মধ্যে বসে মাছ কুটে দেব। বেনে বউয়ের কথা কানে যেতেই হেসে বললে, পাগল মেয়ে, ও কি ওই রাঘব বোয়াল কুটতে পারবে? জয়াবতী বারবার বলাতে কাপড়ের কান্ডার হলো। জয়াবতী তার মধ্যে প্রবেশ করে মনে মনে মা মঙ্গলচণ্ডীর পাদপদ্ম স্মরণ করে মাথার যে কাজললতা ছিল তাই দিয়ে মাছের গায়ে ঠেকালে। অমনি মাছ খণ্ড খণ্ড হয়ে রূপোর বাটা বেরিয়ে এলো। জয়াবতী তখন বাটা খুলে গয়নাগুলি গায়ে দিয়ে বাইরে বেরিয়ে এলো। সকলেই অবাক, স্তম্ভিত, কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই। সকলেই মনে করল জয়াবতী মানবী নয়, মানবরূপে স্বর্গের দেবী। কিছুক্ষণ পরে আনন্দে সকলেই বলল, জয়াবতী যখন অন্যের অসাধ্য সাধন করে মাছ কুটে দিয়েছে তখন ওকেই রান্না করতে হবে, না হলে আমরা খাবো না। তাই শুনে আর দেখে বেনে বউ বললে, ও মা, সে কি কথা, আমার অত ছোট বৌমা কি করে রাঁধবে? জয়াবতী শুনে শাশুড়ি মাকে জানালো, আমি রাঁধবো, কেউ আপত্তি যেন না করে।
অমনি রান্নাঘর পরিষ্কার হলো, নতুন উনান তৈরি হলো। সমস্ত আয়োজন ঠিক করে জয়াবতী রন্ধন গৃহে প্রবেশ করে গলায় আঁচল দিয়ে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে বললে, জননী, তোমার পাদপদ্মই আমার ভরসা। মনে মনে এই বলে সে রাঁধতে শুরু করল। রন্ধনের সুরভিত গন্ধে চারিদিক আমোদিত হলো। তাই দেখে সকলে বলে উঠল, নববধূ পরিবেশন না করলে আমরা আহারই করব না। তাই হলো। হাজার হাজার লোক লাইন দিয়ে খেতে বসে গেছে। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে পরিবেশন করতে লাগলো। সকলে খেয়ে তৃপ্তি লাভ করলো। সকলেই বলল, এমন খাওয়া তারা কোথাও খায়নি। কামনা করি জয়াবতীর একটি সুসন্তান লাভ করুক। তার অন্নপ্রাশনে আমরা এমনি করে সকলেই খাবো। এখন জয়াবতীর বয়স 11। মা মঙ্গলচণ্ডীর গয়া তার গর্ভের লক্ষণ প্রকাশ। 3 মাসে কানাকানি, 4 মাসে জানাজানি, 5 মাসে দধি মিষ্টি, 7 মাসে ভাজা, 9 মাসে স্বাদ দেওয়া হলো খুব ঘটা করে। 10 মাস 10 দিনে পূর্ণ হলে শুভক্ষণে, শুভ লগ্নে, শুভ তিথিতে বিনা কষ্টে অন্যের অজ্ঞাতসারে একটি দেবতুল্য পুত্র সন্তান প্রসব করলে জয়াবতী। আত্মীয় কুটুম্ব, দীন দুঃখী, আহুত অনাহুত অতিথি সকলকে সযত্নে ধনরত্নাদি এবং মিষ্টান্ন প্রভৃতি বিতরণ করা হলো। সকলে নবজাত পুত্রের মনের সুখে আশীর্বাদ করে চলে গেল। 5 দিনের দিন জয়াবতী ছেলে শুয়ে স্নান করতে গেল। আর সেই অবসরে জয়দেব ঘরে গিয়ে ছেলেকে পাঁচুটের পণের ভেতর ফেলে দিয়ে এলো। মা দুর্গার আসন টলল। মা ব্রহ্মাকে ছেলে রক্ষা করার জন্য বললেন। ব্রহ্মা পণ থেকে ছেলে তুলে নিয়ে কোলে বসে রইলেন। জয়াবতী স্নান করে এসে দেখে একটি সুপুরুষ ব্যক্তি তার ছেলে কোলে নিয়ে বসে আছে। পরিচয় জিজ্ঞাসা করলে ব্রহ্মা বললেন, আমি যেই হই জানবার কোনো প্রয়োজন নেই। ছেলেকে একা রেখে গেছো, কখন কি বিপদ ঘটে আশঙ্কায় আমি ছেলেকে রক্ষা করছি। এখন তুমি তোমার ছেলেকে নাও, বলে সে ছেলে দিয়ে চলে গেলেন। 6 দিনের দিন আজ সেটেরা পুজো। জয়াবতী ছেলে শুয়ে স্নান করতে গেল, আর সেই ফাঁকে ছেলে নিয়ে জয়দেব গরুর পায়ের তলায় দিয়ে এলো। ভগবতী সব জানতে পারলেন। সেই মুহূর্তে গরুর পা থেকে ছেলে কোলে নিয়ে বসে রইলেন। জয়াবতী ফিরে এসে দেখে বললেন, কে তুমি মা, ছেলে কোলে নিয়ে বসে আছো? ভগবতী বললেন, তুমি ছেলেকে একা রেখে চলে গেছো, তাই ভয়ে আমি ছেলে নিয়ে বসে আছি। তোমার ছেলে তুমি নাও, বলে ছেলে দিয়ে চলে গেলেন। আজ 8 দিন, তাই ছেলের কল্যাণে 8 কৌড়ে হবে। আর জয়াবতী তেল মেখে স্নান করতে গেল, আর জয়দেবও ছেলে নিয়ে হাতির পায়ের তলায় দিয়ে দিল। এদিকে মাও সব জানতে পেরে হাতিকে বলে পাঠালেন যে সুর করে পিঠে নিয়ে ছেলেকে রক্ষা করতে। জয়াবতী স্নান শেষ করে এসে দেখল ছেলে হাতির পিঠে খেলা করছে। তাই দেখে জয়াবতী জিজ্ঞাসা করলে, কে তুমি হাতি রূপে আমার ছেলেকে রক্ষা করছো? হাতি বলল, তোমার ছেলে একা ছিল তাই ওকে রক্ষা করছি, এখন তুমি তোমার ছেলেকে নাও, বলে ছেলে দিয়ে হাতি বনের পথে চলে গেলেন।
আজ 9 দিন। ছেলে শুয়ে জয়াবতী স্নান করতে গেল, আর জয়দেব গিয়ে ছেলে নিয়ে অশ্বিনীর পদতলে দিয়ে দিল। কৈলাসে দয়ামতী মার আসন টলল, মুকুট দুলল। অমনি মা বলে পাঠালেন, অশ্বিনী ছেলে পিঠে নিয়ে দাঁড়িয়ে রইল। জয়াবতী স্নান করে ফিরে এসে দেখলে ছেলে অশ্বিনীর পিঠে খেলা করছে। সে জিজ্ঞাসা করল, কে তুমি ঘরে? অশ্বিনী বললে, আমি তোমার ছেলেকে রক্ষা করছি, তুমি ছেলেকে নাও, আমি যাই। জয়াবতী ছেলে কোলে নিল, অশ্বিনীও চলে গেল। ছেলের 1 মাস পূর্ণ হলো। আজ ষষ্ঠী পূজা। জয়াবতী ছেলেকে তেল হলুদ মাখিয়ে স্নান করিয়ে শুয়ে রেখে নিজে স্নান করতে গেল, আর জয়দেব ছেলে নিয়ে পুকুরের পাকে পুঁতে দিয়ে এলো। জয়াবতী স্নান করে উঠতে যাবে, এমন সময় তার আঁচলে টান পড়ল। ফিরে দেখে ছেলে, অমনি কোলে নিয়ে সে ঘরে এলো। যথাকালে মা ষষ্ঠীর পূজা সাঙ্গ হলো। আর 6 মাস ছেলের শুভ অন্নপ্রাশন, ঘটার আর শেষ নেই। সাত গায়ের লোক নিমন্ত্রিত হয়েছে, বেনি বাড়িতে হাজির হয়েছে। জয়াবতী ছেলে শুয়ে স্নান করতে গেল, আর জয়দেব ঘরে ঢুকে ছেলেকে 7 টুকরো করে কেটে তাড়াতাড়ি সে ঘর থেকে বেরিয়ে গেল। অমনি দেবীর মাথার মুকুট দুলে উঠল। তিনি তখন অমৃতকুণ্ডের অমৃত নিয়ে বেনে বাড়ি গিয়ে ছেলের কাটা অঙ্গে ছিটিয়ে দিলেন। ছেলে যেমন ছিল তেমনই হলো, আর কোলে নিয়ে বসে রইলেন। জয়াবতী স্নান করে ফিরে এসে জিজ্ঞাসা করল, কে তুমি মা? ভগবতী বললেন, আমি যেই হই তোমার ছেলেকে তুমি নাও। এই বলে জয়াবতী কোলে ছেলেকে দিয়ে চলে গেলেন। জয়দেব ঘরে এসে বলল, জয়াবতী, তোমার ব্রতের সবগুলোই তো ঠিক হলো, কিন্তু একটি তো হলো না। জয়াবতী বলল, সময় হলেই সঠিক হবে। কিছুদিন বাদে সে দেশে রাজা মরেছিল। রাজা সে তো হস্তি, রাজা খুঁজতে বেরোলো। বেরিয়ে জয়দেবকে দেখতে পেয়ে সুরে তুলে পিঠে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল। জয়দেব রাজা হলো, জয়াবতী রানী হলো। সুখে স্বাচ্ছন্দ্যে ঘর সংসার করতে লাগলো। মা মঙ্গলচণ্ডীর পূজা চারিদিকে প্রচারিত হলো। কিছুদিন রাজ্য করার পর ছেলে মেয়ের বিয়ে দিল। তারপর স্বর্গ থেকে রথ এলো। জয়দেব জয়াবতী রথে নিয়ে চলে গেল স্বর্গে। সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আঘাট ঘাট করতে, অপথ পথ করতে, চোরের বন্ধন ঘুচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীকে ধন দিতে, হাপুতির পুত দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নারী দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই হলো এত বেলা। এই মন্ত্র 3 বার বলে প্রণাম করতে হয়, তারপরে গদ খেতে হয়। এই মন্ত্র আরো দুবার। সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, অঘাট ঘাট করতে, অপথ পথ করতে, চোরের বন্ধন ঘোচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীকে ধন দিতে, হাপুতির পুত দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজ্যের রাজ্য দিতে, তাই এত বেলা।
সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, অঘাট ঘট করতে, অপথ পথ করতে, চোরের বন্ধন ঘুচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীকে ধন দিতে, হাপুতির পুত দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই হলো এত বেলা। অথ জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবারের মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা এখানেই সমাপ্ত।